নিয়ে এলাম সর্ষে ইলিশের স্বাদকে টক্কর দেওয়ার মতো রেসিপি সর্ষে চিকেন। আমার কথায় বিশ্বাস করে একবার এইভাবে মাংস রান্না করেই দেখুন, এটা আপনার খাওয়া ওয়ান অফ the best murgir mangsho ranna, না হলে পয়সা ফেরত। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. সর্ষে চিকেন রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি 1.5 কেজি সাইজের মুরগি। এখন মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম হাফ কাপ টক দই, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। সর্ষে চিকেন রান্না করার জন্য আমি ব্রয়লার চিকেন ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে দেশি মুরগিও ব্যবহার করতে পারবেন। মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট হতে রেখে দিব 20 থেকে 30 মিনিটের মতো। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে, এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1/3 কাপ রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, সেই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এই বাটা মশলাগুলোকে তেলে খুব ভালোভাবে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত বাটা মশলার কাঁচা গন্ধটা দূর না হয়ে যায়। বাটা মশলাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কালারটা কিছুটা পরিবর্তন হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে রান্না করতে থাকবো সবগুলো মশলা খুব ভালোভাবে কষে গিয়ে ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত। এমন ইউনিক একটা রান্না করার জন্য আপনার বাসায় অবশ্যই একটা ইউনিক প্যান থাকা দরকার, যেমন আমার এই জার্মানি প্রিমিয়াম ইয়ক প্যানটি। এই জার্মানি প্যানগুলোতে যে কোনো রান্না হবে একদম দ্রুত আর নিখুঁত। রান্না করার সময় খাবার একদমই তলানিতে লেগে যাবে না, দ্রুত রান্না হবে আর সেই সাথে স্বাস্থ্যকরও। জার্মানি প্রিমিয়াম কুকওয়্যার আপনারা আমার বিজনেস পেজ অথেন্টিক বাই ইশিকাতে পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে কষাতে কষাতে সর্ষে চিকেনের একটা স্পেশাল মশলা তৈরি করে নিই, যেটা এই সর্ষে চিকেনের জান প্রাণ। একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ হলুদ সরিষা আর 2 টেবিল চামচ কালো সরিষা। আমি সরিষাগুলোকে আগে থেকেই খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 6 কোয়া রসুন আর 5টি কাঁচামরিচ। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। হলুদ সরিষা আর কালো সরিষা দুটো মিলিয়ে সরিষা চিকেন রান্না করলে একদম পারফেক্ট ঝাঁঝালো ভাব আর স্বাদ পাওয়া যাবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যখন এমন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিব 1/4 কাপ পানি। এবার পানির সাথে মশলাগুলো আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর মশলার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে আমি মশলাটাকে খুব ভালোভাবে স্ট্রেন করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। যেহেতু আমি মশলাটাকে ছেঁকে নিব তাই আমি ব্লেন্ড করার সময় পানি অ্যাড করেছি যেন একটা স্মুথ পেস্ট পাওয়া যায়। সর্ষে চিকেন বলেন বা সর্ষে ইলিশ, সরিষা বাটাটাকে এভাবে ছেঁকে নিলে স্বাদটা বেশি ভালো আসে। খাওয়ার সময় সরিষার স্কিনগুলো পাওয়া যায় না আর খেতেও একদমই তিতা লাগে না। মাংসগুলো খুব ভালোভাবে কষে গিয়ে তেল উপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এবার আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সরিষা বাটার সঙ্গে মাংসগুলোকে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যারা প্রতিনিয়ত মুরগির মাংস রান্না থেকে কোনো ভিন্ন আইটেম ট্রাই করতে চান তারা অবশ্যই একবার আমার এই রেসিপিতে সর্ষে চিকেন বানিয়ে খাবেন।
এবার দিয়ে দিলাম 2 কাপ পানি। এবার চুলার হাই হিটে পানিতে একটি বলক তুলে নিব। বলক চলে আসার পর আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। আমি লবণটা চেক করেছিলাম, আমার কাছে কম মনে হয়েছে, তাই আমি আরও 1.5 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। 8-10 মিনিটের মতো রান্না করতে করতে ঝোলটা অনেকটাই শুকিয়ে ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। গুঁড়ো মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, জাস্ট 1 মিনিটের মধ্যেই চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সর্ষে চিকেন। আমি বললে অবশ্যই আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটা কোনো অংশেই সর্ষে ইলিশের থেকে কম না, ট্রাস্ট মি। খেতে এতটাই বেশি সুস্বাদু যে মুখে বলে বোঝানোর মতো না। আপনি ভুলেই যাবেন আপনি সর্ষে চিকেন খাচ্ছেন নাকি সর্ষে ইলিশ। আশা করছি এটা আপনাদের one of the favourite chicken curry হয়ে যাবে। সরিষার ফ্লেভারটা একদমই ওভারপাওয়ার করছে না, খুবই মাইল্ড অ্যান্ড সিল্কি একটা ফ্লেভার। গরম গরম ভাত সর্ষে চিকেন দিয়ে মাখিয়ে খেতে এতটা বেশি ক্রিমি অ্যান্ড ইয়ামি লাগছে যে বলে বোঝানোর মতো না। অনেক ধরনের মুরগির মাংস রান্নাই তো খেয়েছেন, একবার আমার এই রেসিপিতে সর্ষে চিকেন বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। শুধু সাদা ভাত না, পোলাওয়ের সাথেও এই সর্ষে চিকেনটা খেতে দুর্দান্ত লাগবে। আমার আজকের এই সর্ষে চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।